আজকে একটি দারুন কার্যকরী টিপস আপনাদেরকে বলে দিয়ে যাব। আমি অলওয়েজ এই টিপসটি ফলো করি, আপনারাও যদি করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে যাবতীয় সমস্যা রাতারাতি বিদায় নেবে। কি করছেন? আপনাদের কাজের জায়গায় স্ট্রাগল হতে পারে, আপনাদের মেন্টাল প্রেশার হতে পারে, মানসিক অবসাদ হতে পারে, আপনাদের ডিপ্রেশন হতে পারে, আপনাদের সন্তান জায়গা থেকে সমস্যা আসতে পারে, আপনাকে কষ্ট পেতে হতে পারে স্বামীর থেকে, স্ত্রীর থেকে, প্রেমিক থেকে, প্রেমিকা থেকে, যাবতীয় জায়গায় যা কিছু অশান্তি বা যা কিছু আপনি নেগেটিভিটি ফেস করছেন সেখান থেকে বেরোনোর আজকে দারুণ টোটকা আপনি করে দেখুন, রাতারাতি রেজাল্ট পাবেন। সেটা কি? আপনি রাস্তার যে যাদের মাথার উপর ছাদ নেই, যারা ফুটপাতে বসবাস করে, সেই সকল জায়গায় গিয়ে তাদের বাচ্চাদের, ভিক্ষুক যারা রয়েছেন তাদের বাচ্চাদের মধ্যে আপনি দুধের প্যাকেট মানে দুধ বিতরণ করুন। আপনার পকেট অনুযায়ী পাঁচটা প্যাকেট দিতে পারেন, পঞ্চাশটা দিতে পারেন, পাঁচশোটা দিতে পারেন, পাঁচ হাজার প্যাকেট দিতে পারেন। দুধের প্যাকেট সোমবার করে যদি আপনি দান করতে পারেন, বাচ্চাদের মুখে দুধ তুলে দিতে পারেন, আপনি আপনার যে কোনো সমস্যাই হোক সেখান থেকে রাতারাতি বেরিয়ে আসবেন। করে দেখুন।